আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আহ আপনি আপনার পরিবার এবং প্রিয়জন ছাড়া কত বছর যাবত বিদেশে মাটিতে আছেন?
পরিবার পরিজন ছাড়া প্রায় আমি চার পাঁচ বছর হয়ে গেছে।
চার পাঁচ বছর হয়ে গেছে পরিবার এবং প্রিয়জনদের সাথে ঈদ করতে পারেন নাই।
না।
আচ্ছা, এই হচ্ছে এক বিদেশের অবস্থা, যারা আমরা প্রবাসে থাকি বা আমাদের কাজ করতে হয়। আর যাই হোক, আল্লাহ যা করে প্রত্যেকটা বান্দার ভালোর জন্যই করে, হয়তো সফলতা একদিন আসবো ইনশাআল্লাহ। বেশি আপনি প্রিয়জন এবং পরিবারের সাথে কত বছর যাবত ঈদ করতে পারেন না?
জি, আসসালামু আলাইকুম। দেশে কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আমি দীর্ঘ তিন যাবত তিন বছর যাবত আছি প্রবাসে, মানে ফ্যামিলি স্যার আর কি এখানে ঈদ করতেছি। ঈদের দিন আমাদের কোনো বন্ধ নাই, ছুটি নেই, তারপর আসি আর কি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে।
ঈদের দিনেও ডিউটি করতে হয়।
হ্যাঁ, ঈদের দিনে ডিউটিতে আসি এখন বর্তমানে, দেখতেই তো আছেন।
আচ্ছা,
ভোর চারটা থেকে ডিউটি করি, রাত সাতটা পর্যন্ত, আমাদের কোনো বন্ধ নাই, ঈদ কুরবানি কোনো কিছুতেই বন্ধ নেই। যাক আল্লাহ ভরসা, যা করে আল্লাহ ভালোর জন্যই করে।
তারপরেও যেটা আল্লাহ যা করে বান্দা ভালোর জন্যই করে। যাই হোক, ভালো থাকবেন, ঠিক আছে?
জি, আপনি ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, সালাম। বেশি কত বছর যাবত আপনি পরিবার এবং প্রিয়জনদের সাথে ঈদ করতে পারেন না?
এই তো ভাই আহ, পাঁচ বছর যাবৎ ঈদ করতে পারি না, বুঝছেন? কারণ পরিবারের হাসি মুখ হাসি ফুটানোর জন্য এ পড়ে আছি প্রবাসী, বুঝছেন? আর আহ, তাদের মুখ হাসি ফুটানোর জন্য ঈদের দিনেও ডিউটি করতে হয়।
ঈদের দিনেও ডিউটি করতে হয়।
কি করার ভাই?
যাই হোক, আল্লাহ যেটা করে ভালো, বান্দা ভালো জন্য।
আলহামদুলিল্লাহ ভাই, সবকিছু তো আলহামদুলিল্লাহ বলতে হবে। ওটা ওকে।
এই তো, ভালো থাকবেন। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? পরিবার এবং প্রিয়জনদের ছাড়া কত বছর যাবত আপনি ঈদ করতেছেন প্রবাসে মাটি?
ভাই পরিবার ও ফ্যামিলিকে ছাড়া ভাই যাবে তো পাঁচ বছর ধরে ভাই ঈদ করছি। আজ পরিবারের হাসি ফোটানোর জন্য পাঁচ বছর ধরে সৌদি আরবে আমি বর্তমান রয়েছি।
দিনেও ডিউটি করতে হয়।
ঈদের দিনও আজ ডিউটি, পরিবারের হাসি ফোটানোর জন্য ঈদের দিনও বর্তমানে আমি সৌদি আরবে রয়েছি।
আচ্ছা,
এক আজ ঈদের দিনও আমার ডিউটি, কোম্পানি বন্ধ দেয় নাই, বন্ধ নাই, ছুটি নাই, শুধুমাত্র পরিবারের হাসি ফোটানোর জন্য ভাই।
কোম্পানি বন্ধ নাই। ঠিক আছে, যাই হোক, আল্লাহ যা করে বান্দা ভালো জন্যই করে, হয়তো একদিন সফলতা ফিরে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
কি অবস্থা দেশি, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। পরিবার এবং প্রিয়জনদের সাথে কত বছর যাবত ঈদ করা হয় না?
প্রায় তিন বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে ঈদ করা হয় না বিদেশে, ঈদের দিনও ডিউটি হয়।
তিন বছর। ঈদের দিনেও ডিউটি করতে হয় শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য।
হ্যাঁ, ঈদের দিনও ডিউটি। এরপর পরিবার কয় টিয়া দেয় না, টিয়া খায় না, এই সমস্যা এই সমস্যা, দুনিয়ার সমস্যা। মাসের বেতন মাসে একবার টিয়া চায় আষ্টবার, দেশে টিয়া চায় আষ্টবার। তিন বছর হয়েছে দেশে যায় না, একটা মানুষে কয় না যে দেশে যাচ্ছি না।
তার মানে আমরা প্রবাসীরা অনেকটাই কষ্টে, আমাদের অনেকটা টেনশন এবং ঈদের দিনে ডিউটি অনেকটাই মানে অস্বস্তিকর। যাই হোক, তারপরেও একটা বিষয়, আল্লাহ যা করে বান্দা ভালোর জন্যই করে, হয়তো আমাদের একদিন না একদিন ইনশাআল্লাহ সফলতা আসবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা দেখি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি প্রিয় পরিবার এবং প্রিয়জন ছাড়া বিদেশের মাটিতে কত বছর যাবত ঈদ করতেছেন?
আমি পরিবার পরিজন ছাড়া এই তিনটা ঈদ করতেছি সৌদি আরবের মাটিতে।
আচ্ছা, এখানে কাজ করেন কিন্তু কিসে? পেট্রোল পাম্পে?
আমি এই যে কাজ করি।